যারা পেটের অসুখে ভুগেন, পেটের অসুখে যদি ভুগেন, অ্যালোপ্যাথিক কোনো ডাক্তার যদি থাকে দাঁড়ান। পেটের অসুখের কোনো ডাক্তারের চিকিৎসা অ্যালোপ্যাথিকে নাই, এক কথা শেষ। যারা সাইনোসাইটিকে ভুগেন, সাইনোসাইটিকের মানে সাইনাসের প্রবলেমে যারা ভুগতেছেন, তাদের কোনো ওষুধ অ্যালোপ্যাথিক নাই। আমার কথা ইউটিউবে বক্তব্য যাচ্ছে, কোনো ডাক্তার থাকলে তো আমার প্রতিবাদ করবেন, আহেন ডাক্তার কেরাইবেন, নাই। কথা ক্লিয়ার? পাইলস রোগের কোনো চিকিৎসা অ্যালোপ্যাথিকে নাই। ডাক্তার সাহেব, ভিডিও যাইতেছে আপনার কথা, বা আহেন বয়েন আপনি আমার লগে, নাই। এগুলোর কি চিকিৎসা? এগুলোর চিকিৎসা হলো নিয়ম এবং খাদ্যের পরিবর্তন। নিয়ম মাফিক চলবেন, খাদ্য অভ্যাস, খাদ্যের পরিবর্তন ঘটাবেন। দুই, তৃতীয় নম্বর হোমিও ওষুধ খাবেন, হোমিও ওষুধ খাবেন আর খাদ্যের পরিবর্তন ঘটাবেন। খাবারের মধ্যে কিছু বর্জন করবেন, কিছু খাবেন, আর চলাচলের মধ্যে কিছু বেশকম আছে সেটা করবেন, আপনি ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এই সাইনাসের প্রবলেম একদম 2 লাখ টাকা খরচ করছে, পরে অল্প কিছু টাকা লাগছে আর কি, আপনি নিয়ম করে দিছে, ভালো হয়ে গেছে আল্লাহ পাকার। সাইনোসাইটিকের একটাই যদি টাকা দিয়া, টাকা ছাড়া সারাইতে চান, সকালবেলা ভোরে এক গ্লাস পানি খাবেন, এক গ্লাস পানি খাওয়ার পরে হাতে একটু সর্ষের তেল নেবেন, মনে থাকবে, সর্ষের তেল নেবেন, নাকে একটু দিবেন, এমনি নাকে দিবেন, এক গ্লাস পানি খাবেন, এরপরে জগিং করবেন, দুই হাত এমনি নিয়ে দুই পা ওঠানামা করবেন, জগিং করবেন। জগিং বুঝেন? জগিং করবেন, এক গ্লাস পানি খাবেন আর নাকে একটু সর্ষের তেল দিবেন, সাইনোসাইটিক শেষ। অতিরিক্ত একটা ট্যাবলেট খাবেন অরাডিন, রাত্রিতে একটা ফলিসন ট্যাবলেট খাবেন, ফলিক অ্যাসিড অরাডিন ট্যাবলেট খাবেন। এই হলো সাইনাসের হলো সর্বোচ্চ হলো চিকিৎসা। এটা একটা চিকিৎসা হইল, করেন, হাইরা যাবে ইনশাআল্লাহ তাআলা। লক্ষ লক্ষ টাকা ব্যয় হইতেছে, এই হইতেছে না, মাথা বিষয় চিত্ত বেড়ে থাকে, কি দেখি করে, কি ডাক্তার ডুক্তার কম দেখি করে, আল্লাহ জানি।